Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো 9:30 9টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। ওইদিকে সবাই আজকে ঘুম থেকে দেরি করে উঠেছে, কিন্তু আজকে আমার কাজ বাজ একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এইদিকে দিদি দেখুন এখানে লুচি ভেজে দিচ্ছে আর আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম। এইদিকে আজকে সকালে আমরা লুচি আর ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। ওইদিকে বরমশাই সে কখনই চলে গেছে, কিন্তু ওকে ভাত করে দিয়েছিলাম, ভাত ডাল আর ডিমের পোচ করে দিয়েছিলাম। আর এখানে একটা মিক্স ভাজাও করেছি। ওই তো বড়দিনে কি মিক্স ভাজা দিয়ে মানে পুরিটা খাওয়ার ইচ্ছে করছিল, তো সেই ভাজাটা করে দিয়েছি। আর দুপুরে আবার বড়দিদির নেমন্তন্ন রয়েছে, তো একটু বেশি করে ভেজে রেখেছি যাতে আমার দুপুরে রাত্রে হয়ে যায়। তো এদিকে এখন দিদির লুচিগুলো ভাজা হয়ে গেছিলো। আর আজকে লুচিগুলো না বেশ সুন্দর হয়েছিল কিন্তু, আর সবগুলোই বেশ ভালোভাবেই ফুলেছিল। আর এইদিকে দিদি এখন সবাইকে দিয়ে দিচ্ছিল, দিদি আর আমি এইদিকে। এখন আমারও বেশ খিদে পেয়ে গেছিলো। এখন সবাইকে দেওয়ার পর এখন আমিও খেয়ে নেব। ওইদিকে মামামকে দিয়ে এসেছি, ওইদিকে টিভি দেখে দেখে খাচ্ছে। আজকে বলছে মা আমি একা হাতেই খাবো। ওই তো কখনো কখনো ইচ্ছে হয় ওর একা হাতে খাওয়ার, তো একা একা খেয়ে নেয়। চলুন আর বেশি দেরি করছি না, অনেকটাই খিদে পেয়ে গেছে। এখন আমিও আমার সকালে ব্রেকফাস্টটা সেরে নিই। তো এদিকে সকালে ব্রেকফাস্ট সেরে এদিকে আমি গাছ দুটো বের করে দিয়েছি। দুটো রুমে থাকে, একটা তো আমার রুমে থাকে, আরও একটা যে একদম কিনারের রুমে থাকে। তো এই রুমেরটা বের করে দিয়েছি, ভাবলাম একটু হালকা জল দিয়ে দিই। আর এই গাছটাতে একটু মাটি কম হয়েছিল, তো এই যেখানে একটু মাটি দিয়ে দিচ্ছি। আমার কাছে আরও একটা মানি প্ল্যান্ট ছিল, যেটা আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম। বেশ অনেক দিন আমি রেখে দিয়েছিলাম, ওই তো 5-6 মাস তো রেখে দিয়েছিলাম, কিন্তু গাছটা না একদমই পাতা গজাচ্ছিল না। কিন্তু এটা একটা আলাদাই মানি প্ল্যান্ট, এটা দেখি ঘরে রেখে বেশ সুন্দর গাছ হয়ে গেছে। কিন্তু সেম এই গাছটা আমি বাইরেও রেখেছি রোদ্রুর মধ্যে, দেখি রোদ্রুর যেটাতে রেখেছি সেটা একদমই গাছ মানে ভালো পাতা দিচ্ছে না। তো কিন্তু এটা আবার দেখি বেশ ভালোই গাছটা সুন্দর হচ্ছে আর কি। যাই হোক, ওইদিকে গাছগুলোতে জল দিয়ে একটু রোদ্রুর মধ্যে রেখে দিলাম। আর এই দেখুন এদিকে একটা নতুন ফুল ফুটেছে আমাদের ঘরে। এটা গাছটা বরমশাই এনে লাগিয়েছিল, কাঁঠাল গাছে লাগানো রয়েছে, কোপো ফুল বলে এটাকে। বেশ সুন্দর ফুল হয় কিন্তু, আর এই ফুলটা অনেক কয়েকদিন থাকে আবার গাছে। তো কয়েকটাই ফুল হয়েছে। বেশ ভেবেছিলাম সবাই গাছটা হয়তো ফুল দেবে না, কিন্তু দেখি বেশ সুন্দর ফুল দিয়েছে। আর এইদিকে আমি এখন বসে পড়েছি। ওই তো বাড়ি থেকে যে এনেছিলাম গাছগুলো সবগুলো তো লাগানো হয়ে গেছিলো, কিন্তু এই যে দুটো গাছ লাগানো হয়নি, তো এই গাছ একটা লাগিয়ে দিচ্ছি। এই তো একটা খালি রেখে দিয়েছি পটটা, তো এটাতে লাগিয়ে দেবো। আরও একটা গাছের জন্য আর কিছু খুঁজে পাচ্ছি না, কিনে আনতে হবে একটা টব। তো যাই হোক, এটাতে এই ছোট্ট গাছটা লাগিয়ে দিলাম। এই গাছগুলো যখন বড় হয় বেশ ভালো দেখা যায়, তো ভেবেছি এটা ঘরে রাখবো, দেখা যাক, এখন আর রাখবো না, এখন এখানটাতেই রেখে দেবো। পরে গিয়ে এখানে ভালো করে গুছিয়ে আমি গাছটা ঘরে রেখে দেবো ভেবেছি।
দেখুন এই গাছটাও কিন্তু বেশ ভালোভাবেই লাগিয়ে দিলাম। গাছটার পাতা কিন্তু বেশ সুন্দর হয়। আর এখানে একটা মানি প্ল্যান্ট ছিল, যেটা আর কি লম্বা লম্বা পাতা, মানি প্ল্যান্টটাও বেশ অনেকটাই সুন্দর। আমার কাছে এরকম ছিল না, তো একটা এই প্ল্যান্টও নিয়ে এসেছিলাম। তো এই গাছটা আর কি লাগানোর কোথায় যে লাগাবো আর কিছু খুঁজে পাচ্ছি না, তো ভেবেছি গাছের যদি কিছু খুঁজে না পাই একটা টব কিনেই নিয়ে আসবো। ওই তো টবটা কেনার জন্য একটু দেরি করছি। যাই হোক, এভাবে এখন একটু কয়েকদিন জলটা দিয়ে দেবো, বেশ ভালোও থাকবে। তো ওইদিকে গাছ দিয়ে আমি লাগালাম, ওইদিকে মামা মাটি দিয়ে এত খেলা করলো। এইদিকে দেখুন বেশ অনেকটাই মানে মাটি পড়ে রয়েছে, বেশ ছেড়ে দিলাম, নয়তো এই মাটিগুলোই আবার ঘরে গিয়ে ঢুকবে।
চলুন আমার এই ছোট্ট বাগানের দুটো ফল দেখাই। দেখুন স্ট্রবেরিটা কিন্তু বেশ ভালোই পেকে গেছে, আর দু একদিন থাকলে আরও বেশ ভালোভাবে পেকে যাবে। কিন্তু আরও কয়েকটা হচ্ছে, কিন্তু এইসব না একটু বড় হচ্ছে না। তো দেখা যাক এদের জন্য কি করা যায়। আর এদিকে এই ডালিয়া ফুলটা দেখুন তো কতটাই না সুন্দর ছিল, কিন্তু এখানে দেখুন এখন কিন্তু মজে গেছে। তো ভেবেছিলাম আজকে ছিঁড়ে দেবো, কিন্তু দেখি বেশ ভালোই ফুটে রয়েছে, তো আর ছিঁড়বো না। কিন্তু এর মধ্যেও দেখি দুটো কলি হচ্ছে, আমার তো দেখে যা বেশ ভালো লাগলো না কি বলবো। আমি যে আবার দুটো গোলাপ ফুল এনেছিলাম, সেই দুটোর গাছে একদমই আমি পাতা ছড়াইনি আর ফুলগুলো ফেলিনি। তো দু একদিন তো ফুলগুলো দিয়েছিল, কিন্তু এখন দেখি ফুলগুলো আর হচ্ছে না, তো একদমই এখন ছিঁড়ে দিলাম ফুলগুলো। বেশ অনেকক্ষণ পর আবার দেখা হলো, ওই তো সকালে দেখা হয়েছিল। তো এখন ঘড়িতে প্রায় বাজে ওই তো 5:30। এখন আমরা সবাই মিলে একটু বেরিয়েছি, সবাই মিলে এখন যাচ্ছি একটা দিদির বাড়িতে। দেখুন বাড়ির সামনেই বলে হেঁটে হেঁটেই চলে আসলাম কিন্তু। আর এখানে আসার পর দিদির সাথে বসে অনেকটাই গল্প করলাম। আর এদিকে তারপর দিয়ে দিয়েছে আমাদেরকে অনেক কিছুই, সিঙ্গারা, মিষ্টি, চানাচুর, চা, বিস্কিট, অনেক কিছু। তো সবাই মিলে আমরা বসে বসে খেলাম, খাওয়া দাওয়া করে আর একটু গল্প করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দিদি বাড়ি থেকে আমরা বেরিয়ে আমরা যাচ্ছি এখন আরেকটা আমাদের মাসির বাড়িতে। মেসোর শরীরটা একটু খারাপ, তো দেখা করার জন্যই যাচ্ছি।
আর এসে দেখি মেশোর শরীরটা অনেকটাই খারাপ, তেমন একটা ভালো না। এখানেও বেশিক্ষণ বসিনি, ওই তো অনেকটাই রাত হয়ে গেছিলো, তো একটু সময়ের জন্য বসে থেকে চলে গেছিলাম বাড়িতে। আর এদিকে দেখুন মেশো কিন্তু শুয়ে রয়েছে, এখানে ভিডিও করা তেমন একটা ভালো লাগছিল না, তাও ভাবলাম একটু শেয়ার করে দিই। আর তারপর আমরা একটু এসেছিলাম আমাদের এখানটাতেই, মানে বানাস বাড়ি। এখানে বেশ সুন্দর ফটো উঠবে বলেছিল খুশি। আর দেখুন মামাম কি করছে, দুষ্টামি করছিল, ফটো উঠতে দেবে না ওর দিদিভাইকে। কিন্তু এখানে কয়েকটা ফটো শটো উঠে চলে গিয়েছিলাম বাড়িতে। আর এদিকে মামাম আমাকে বলছিল, মা তুমি এভাবে দাঁড়াও, তোমাকে আমি এভাবে ফটো উঠিয়ে দেবো। তো যাই হোক, আজকের জন্য আমি এতটুকুই রাখছি। আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।